হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, এখন হচ্ছে রান্নাবান্না করব। তো আজকে তো বাইরে প্রচুর বৃষ্টি। এই যে আজকে কিন্তু টোরা মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এই টোরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে বাইরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন রুমের গিয়ে রান্না করব। আজকে কিন্তু গ্যাসেই রান্না করব, যেহেতু বাইরে বৃষ্টি, তো এই জন্য রুমে যাচ্ছি। আর এই যে রুমে চলে আসলাম। আজকে কিন্তু টোরা মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো তার জন্য আমি এখানে এই যে ধনে পাতা, মরিচ, পেঁয়াজ কেটে রেখেছি। তো এখন ছোট্ট একটা আর কি আজকে রান্নার ব্লগ, বেশি বড় হবে না। তো এখন হচ্ছে হাতে মাখিয়ে নেব সব কিছু। আজকে খুব ছোট্ট একটা ব্লগ, তাই না?
হ্যাঁ।
অবশ্যই কিন্তু আপনারা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। এই যে কড়াইয়ে দিয়ে দিলাম মরিচ, পেঁয়াজ একটু বেশি করে দিলাম, যেহেতু ভাজি করব তার জন্য একটু পেঁয়াজ কাঁচামরিচটা বেশি দিয়ে দিলাম। আর বর্ষা মাসে যে কাঁচামরিচের দাম। দিয়ে দিলাম সয়াবিন তেল, একটু বেশি করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এই যে কাঁচা জিরে বাটা। এখন কিন্তু হাতে মাখিয়ে নিচ্ছি। টোরা মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আমরা কিন্তু গ্রামের ভাষায় টোরা মাছ বলি। আর গোছি মাছটা আরও একটু চ্যাপটা হয়, বড় হয়। টোরা মাছটা কিন্তু একটু মানে খাটো আর কি, খাটো সাইজের হয়। তো এই যে এগুলো ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু এই যে আলুগুলো দিয়ে দেব। এখন কিন্তু আলুগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। আজকে কিন্তু একটাই রান্না করব, বাহিরে প্রচুর বৃষ্টি, ভালো লাগতেছে না। ভাবছিলাম যে আজকে খিচুড়ি রান্না করব, তো খিচুড়ি না রান্না করে এই যে টোরা মাছের ভাজি করে নিচ্ছি। তো আমার কিন্তু আলুগুলো মাখা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
এই যে মাছগুলো দিয়ে দিলাম। আপনারা আসলে এই মাছগুলোকে কি নামে চেনেন আমি জানি না, তবে আমরা কিন্তু টোরা মাছই বলে থাকি। এর ভাজি ভুনা যেটাই করেন না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো মাছগুলো দিয়ে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দেবো ঝোল। যেহেতু আমি এটা ভাজি রান্না করব তার জন্য আমি হচ্ছে অল্প করেই দেব, যাতে যেন মাছ আর আলুটা সিদ্ধ হয়। ডাল রান্না করব,
লাগবে না।
ভাজির সাথে কিন্তু একটু ডাল হলে ভালো হয়।
ডাল মনে হয় আজকে নেই মনে হয় বাসায়।
তাই আমি তো দেখি নাই।
হ্যাঁ, তুমি দেখো চেক করে আছে নাকি, থাকলে পাক করো।
এখন হচ্ছে গ্যাসের চুলায় দিয়ে দিলাম। মাটির চুলায় কয়েকদিন ধরে রান্না করি, তো গ্যাসের চুলা রান্না আর কিন্তু ভালো লাগে না খেতে। আর এই তো এখন হচ্ছে ঢেকে দিলাম। এখন হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে দেবো। বলক চলে আসছে। ধনিয়া পাতা দিলে কিন্তু আসলে ভাজিতে একটা আলাদা স্বাদ আসে, তাই না? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে?
হ্যাঁ, আমাকেও ভালো লাগে।
আপনারাও কিন্তু এরকম টোরা মাছ নিয়ে আসলে রান্না করতে পারেন আমার মতো করে। এখন একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে কিন্তু আবারও হচ্ছে একটু ঢেকে দেবো। আর এই তো দেখেন আমার কিন্তু মাছের ভাজিটা হয়ে গেছে। একটু পোড়া পোড়া করে নিয়েছি, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।